আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি নিউ মার্কেট থেকে সুন্দর কিছু 100 টাকার প্রোডাক্ট। প্রথমেই দেখিয়ে দিচ্ছি শপের অ্যাড্রেসটা। এটা হচ্ছে এসএ কালেকশন। এসএ কালেকশনের অনেক অনেক কালেকশন আছে, আপনারা ঘুরে আসতে পারেন নিউ মার্কেট থেকে। প্রথমে দেখিয়ে দিচ্ছি প্লাস্টিক আইটেম। প্রথমে যে স্পাইস জারটা দেখিয়েছিলাম, 6টার একটা স্পাইস জার প্লাস হচ্ছে প্রাইস হচ্ছে 100 টাকা। এখন দেখেছি ডিমের কেস, প্রাইস 100 টাকা। এখানে বড় কিছু আপনারা এ ধরনের কন্টেনার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো হচ্ছে সব আরএফএল এর। আরএফএল এর প্রাইস অনেক বেশি, এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। তো এখানে আরও কিছু স্পাইস জার আছে, প্রাইস থাকবে 100 টাকা করে। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এ ধরনের গ্লাস হোল্ডার থাকবে, এই গ্লাস হোল্ডারগুলোর প্রাইসও থাকবে 100 টাকা। ডিমের এই ঝুড়িগুলি বা ডিমের এই যে সেলফগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর হচ্ছে আপনার কয়েকটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটার প্রাইস 100 টাকা। এখানে সুন্দর কিছু বোলের কালেকশন আছে, এই বোলগুলো প্রাইস থাকবে 100 টাকা। এই ঝুড়িগুলি পেয়ে যাচ্ছেন 100 টাকা। এই ঝুড়িগুলোর মধ্যে আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন, শেপ পেয়ে যাবেন বিভিন্ন জন। আগেরটা স্কোয়ার ছিল, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে। এছাড়াও এখানে হচ্ছে সুন্দর কিছু কালেকশন থাকবে, মগ কালেকশন, সিরামিক্স কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকলে এই প্লাস্টিক আইটেমের সাথে আপনাদের সাথে শেয়ার করব আরও অনেক অনেক সিরামিক্সের কালেকশন। মিস করতে না চাইলে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। তাহলে আজকের এই ভিডিওতে প্লাস্টিক আইটেমের সাথে সাথে অনেক অনেক সিরামিক্সের কালেকশন থাকবে, শুধুমাত্র অনেক অনেক কালেকশন বন্ধুরা। তো পুরো ভিডিওটা জুড়ে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের বাটি যে সেটগুলি থাকবে, এগুলো হচ্ছে 3 পিসের একটা সেট থাকবে। এই পুরো 3 পিসের সেটটার প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা। এই সেটগুলোর মধ্যে অনেক কয়টা প্রিন্ট, কালার এবং শেপ পেয়ে যাবেন। এছাড়াও থাকতেছে এই ধরনের ওয়াটার পট। ওয়াটার পটগুলো আপনারা বিভিন্ন সাইজের, কালারের এবং ডিজাইনের পেয়ে যাবেন, প্রাইস 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এ ধরনের অয়েল জার থাকতেছে, এগুলোরও প্রাইস কিন্তু পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে 100 টাকা করে। তো বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকুন। আজকে আপনাদের জন্য প্লাস্টিক আইটেম থেকে সিরামিক্স আইটেম সবই রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক জগের কালেকশন আছে, এগুলোর প্রাইস 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন টি, সুগার, মিল্ক সব ধরনের জার পেয়ে যাবেন, প্রাইস থাকবে 100 টাকা। উপরে অনেক ধরনের দেখতে পাচ্ছেন জার আছে, প্রাইস 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিছু হ্যাঙ্গার আছে, এগুলো হচ্ছে ওড়না হিজাব সাজিয়ে রাখার জন্য, যাতে হাতের কাছে সহজে পাওয়া যায়, প্রাইস 100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল কিছু বাটি সেট আছে, এগুলোও কিন্তু প্রাইস 100 টাকা। এখানে দেখুন কিছু জার আছে, এই জারগুলো হচ্ছে এখানে 6টা জার, এই 6টা জারের প্রাইস মাত্র 100 টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, তো দেখতে থাকুন। নিউ মার্কেটে 100 টাকার প্রোডাক্টের অনেক কয়টা শপ আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের আজকে এসএ কালেকশনের এসএ প্লাস্টিক থেকে কিছু কালেকশন দেখাচ্ছি, পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা। এই দোকানটাতে এত পরিমাণে সিরামিক্সের কালেকশন আছে। আমি আজকে আপনাদের সাথে 100 টাকার পণ্য শেয়ার করব, কিন্তু এই দোকানে আপনারা আরও বেশি টাকার প্রাইজেরও কালেকশন পেয়ে যাবেন। এখন যেগুলি দেখতে পাচ্ছেন এগুলোর আসলে প্রাইস অনেকটাই হাই। তো আপনারা যদি ভালো প্রোডাক্ট নিতে চান, ভালো কোয়ালিটি নিতে চান, তাহলে এই হাই কোয়ালিটির প্রোডাক্টও নিতে পারেন। আমি শুধু আজকে 100 টাকার প্রোডাক্টই আপনাদের সাথে শেয়ার করছি।
তো এতক্ষণ আপনাদের সাথে অনেক কটা প্লাস্টিকের আইটেম শেয়ার করলাম, এবার চলুন সিরামিক্সের এই কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আবারও দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এসে কালেকশানে। এই যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা। আবারও বলছি 100 টাকার শপে কিন্তু এখন 100 টাকার চেয়েও বেশি প্রাইসের প্রোডাক্ট ওনারা রেখেছেন, কিন্তু আমি আজকে যা দেখাচ্ছি এগুলো সবই থাকবে মাত্র 100 টাকা। দেখতে পাচ্ছেন এই হোয়াইটের মধ্যে এই আপনার ক্রিসমাস যে প্রিন্টটা, এটা কতটা সুন্দর লাগছে দেখতে। প্রাইস 100 টাকা করে পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে রাইস প্লেট। এরপরে দেখতে পাচ্ছেন এই হাফ প্লেটগুলি, এগুলোরও প্রাইস থাকতেছে 100 টাকা করে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্লেটটা, এটার মধ্যে আপনারা বাটিও পেয়ে যাবেন, মগও পেয়ে যাবেন। এটা থেকে যেটাই ভালো লাগে পার পিস 100 টাকা। হোয়াইটের মধ্যে এই যে সুন্দর সার্ভিং প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকতেছে 100 টাকা। ব্ল্যাকের মধ্যে অনেক অনেক কম্বিনেশন আছে, দেখতে পারেন। ব্লু কালারের এগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও থাকতেছে 100 টাকা করে। 100 টাকার কালেকশন মানে এসে কালেকশন। এই প্লেট ডিজাইনটার মধ্যে অনেক কয়টা কালার পেয়ে যাবেন, অ্যাশ কালার পেয়ে যাবেন, ব্ল্যাক পেয়ে যাবেন, তারপরে অফ হোয়াইট পেয়ে যাবেন, ইয়েলো পেয়ে যাবেন, শ্যাওলা পেয়ে যাবেন। তো অনেক কয়টা কালেকশান আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। পার পিস থাকবে 100 টাকা করে। এখানে আরও কিছু প্লেট আছে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও থাকতেছে 100 টাকা। এরপরে হচ্ছে এ ধরনের প্রিন্টের প্লেট পেয়ে যাবেন, এই হাফ প্লেটগুলো, এগুলোর প্রাইস পেয়ে যাবেন 100 টাকা। 100 টাকার অনেক কয়টা শপ আছে নিউ মার্কেটে। এই দোকানটার পাশে আপনারা আশেপাশেই পেয়ে যাবেন আরও 2-3টা করে শপ। আপনাদের যেখান থেকে ভালো লাগে, যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস থাকবে 100 টাকা। এই যে বড় মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোরও প্রাইস কিন্তু 100 টাকা করেই থাকছে। এখানে এটার মধ্যেও আপনারা কালার পেয়ে যাচ্ছেন, 2টা 3টা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশানের। এটার মধ্যে আপনারা আরও একটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আপনাদের প্লেট দেখিয়েছি, এখন মগ দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে 100 টাকা করে। এই বড় বড় মগগুলো কিন্তু আপনারা অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে কিন্তু বাহির থেকে 200 টাকা করে নিতে হবে, এখানে পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। এখানে দেখুন একেবারে হোয়াইটের মধ্যেও পেয়ে যাচ্ছেন, প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সব ধরনের কালেকশান 100 টাকা নিতে হলে চলে আসতে হবে এসে কালেকশানে। এসে কালেকশান মানে হচ্ছে রিজনেবল প্রাইসে রিজনেবল প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এই যেখানে পিঙ্ক কালার একটা মগ দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার কয়েকটা কালার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই দিকে হ্যান্ডেল যুক্ত এই ধরনের মগও থাকতেছে, এগুলোর প্রাইস থাকবে পার পিস 100 টাকা। কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা আপনারা মগের কালেকশন পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে প্লেটের অনেক অনেক কালেকশন আছে। এই দোকানটার সামনে অনেকটুকু জায়গা জুড়ে ওনারা এইভাবে সাজিয়ে রেখেছে ওনাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট। আপনারা গিয়ে নিজের পছন্দ মতো দেখে শুনে বেছে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা কাপ পিসের এই একটা করে সেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকতেছে হচ্ছে যে ডিজাইনের নেবেন 100 টাকা। এখানে কিছু মগ কালেকশন আছে, এটা ডিজাইনটা দেখুন, এটা আনকমন একটা ডিজাইন, এটার প্রাইস থাকে 100 টাকা করে।
এরপর এখানে আরও অনেক অনেক কালেকশন আছে বন্ধুরা। এই যে দেখুন, এটার আরেকটা ডিজাইন, এটারও প্রাইস থাকবে 100 টাকা করে। এই ব্ল্যাক রেড হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা, এটাও প্রাইস থাকবে 100 টাকা। এখানে পেস্ট কালার একটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে 100 টাকা করে। এছাড়াও অনেক অনেক কাপ কালেকশন আছে, মগ কালেকশনের পাশাপাশি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে এই সুন্দর ডিজাইনের কাপটা পেয়ে যাচ্ছেন 100 টাকায়। এখানে সুন্দর বাটিগুলি পেয়ে যাবেন 100 টাকা করে। এখানে ছোট বড় যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে 100 টাকা করে। হোয়াইটের মধ্যে এই দুইটা সাইজ আছে, ছোটোটাও 100 টাকা প্রাইস থাকবে, বড়টার প্রাইস থাকবে 100 টাকা। এই কিউট বাটিটা দেখতে পাচ্ছেন, এই স্যুপ বাটিটা, এগুলোর প্রাইস কিন্তু পার পিস 100 টাকা করে। 100 টাকার প্রোডাক্ট মানে নিউ মার্কেট। নিউ মার্কেটে 100 টাকার অনেক অনেক প্রোডাক্টের শপ আছে, আপনার যেটা ভালো লাগে, যেখান থেকে ভালো লাগে নিতে পারেন। আমার এই ভিডিওগুলি শুধুমাত্র আপনাদের জন্যে, যে আপনারা কোথায় গেলে কী জিনিস পাবেন সেটার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। এসে কালেকশানে অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। এই যে সুন্দর সুন্দর সুইট ডিশগুলি দেখতে পাচ্ছেন, প্রাইস থাকতেছে 100 টাকা করে। ডিজাইনার বাটিগুলি যদি নিতে চান তাহলে চলে আসতে পারেন এই দোকানটাতে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর আরও কিছু ট্রে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে 100 টাকা। সুন্দর এই বাটিগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন 100 টাকায়। অনেক অনেক কালেকশন বন্ধুরা। এই যে সুন্দর এই বাটিটা দেখুন কতটা কিউট লাগছে দেখতে, এই বাটিটাও কিন্তু প্রাইস থাকবে 100 টাকা। এটার মধ্যে আপনারা হচ্ছে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা অনেকেই বলেন যেন কাছ থেকে ভালোভাবে দেখাই, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। দেখুন এটা সুন্দর একটা ডিজাইন, এখন দেখতে পাচ্ছেন আরও একটা ডিজাইন। এটা সুন্দর সুন্দর প্রিন্ট থাকতেছে, বাটির সাইজগুলি একই থাকবে, শেপ একই থাকবে, প্রিন্টগুলি আলাদা আলাদা থাকবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটাতে যে এই দোকানটাতে কি পরিমাণে সিরামিক্সের কালেকশন আছে। সিরামিক্সের কালেকশনের পাশাপাশি এই দোকানটা আপনারা প্লাস্টিকের আইটেমও পেয়ে যাবেন। এই সুন্দর কাপগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। 100 টাকার প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে নিউ মার্কেটে। ব্ল্যাক এই কাপগুলি আপনারা অনেক বড় সাইজেরও পেয়ে যাবেন, আবার এই মিডিয়াম সাইজেরটাও পেয়ে যাবেন। প্রাইস থাকবে 100 টাকা। আজ আমি আপনাদের সাথে চেষ্টা করেছি সুন্দর সুন্দর সব কালেকশান শেয়ার করার। যার যেটা ভালো লাগে অবশ্যই একবার শপে গিয়ে ঘুরে আসতে পারেন। এই দোকানের কোনো প্রোডাক্ট বা 100 টাকার দোকানের কোনো প্রোডাক্ট আপনারা হোম ডেলিভারি পাবেন না। কারো যদি ভালো লাগে শপে গিয়ে সরাসরি আপনাদের কালেক্ট করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগছে আমার এই ছোট্ট একটু ভিডিও আপনাদের জন্যে, যেন আপনাদের ভালো লাগে সেই জন্যই চেষ্টা করা আপনাদের পছন্দের কালেকশনগুলি শেয়ার করার। আপনারা অনেকেই বলেন 100 টাকার প্রোডাক্টের যেন আমি আপনাদের সাথে অনেক অনেক ভিডিও শেয়ার করি। তো আপনাদের কথা মতো আমার চ্যানেলে কিন্তু 100 টাকার প্রোডাক্টের অনেক অনেক ভিডিও আছে। রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা একবার ভিজিট করে আসার। এতদিনে নিশ্চয়ই আপনারা জেনে গেছেন আমার চ্যানেলের নাম hello zindagi BD.
তো আমার Hello Zindagi BD তে আপনারা ঘুরে আসতে পারেন, তাহলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর 100 টাকার অনেক অনেক ভিডিও। এছাড়াও থাকছে আরও অনেক অনেক মেলার ভিডিও, ঘুরে ঘুরে দেখতে পারেন আমার চ্যানেলটা। আশা করি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগবে। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, সেটারও রিকোয়েস্ট থাকলো। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম নিউ মার্কেট থেকে 100 টাকার সিরামিক্স এবং প্লাস্টিকের পণ্য। তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।